করবো।
নিয়েছি যে লেজা,
বলু গিয়ে বলে বলু।
প্রায় কাছাকাছি চলে এসছে, সবাই এদিকে ব্যস্ত। আর এই যে ঠাকুর।
দারুণ হয়েছে, দারুণ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আর এখন থেকেই শুরু করছি আজকে আরেকটি নতুন ব্লগ। আর আমরা আজকে একটা যাচ্ছি নিমন্ত্রণে, তোমাদের আগে বলা হয়নি কারণ কদিন ধরে পুজোর শপিং এটা সেটা করতে করতেই তো ঘরোয়াভাবে যে ব্লগগুলো আমি দিই সেগুলো শেয়ার করা হচ্ছে না। তো কোথায় যাব সেটাও তোমাদের বলবো। আর এই যে তার জন্য গিফট কিনে নিয়েছি। তো আজ রয়েছে আমার বাপের বাড়িতে একটা অনুষ্ঠান, আমার দিদির মেয়ের সাধের অনুষ্ঠান। তো সাধের অনুষ্ঠানে যাব, সেই জন্য তো একটা গিফট কিনেছি। এছাড়াও সামনে যেহেতু পুজো, মা মাসির জন্য দুটো শাড়ি নিয়েছি, সেটা গিয়ে দেবো। তো চলো তোমাদের ঝটপট দেখাই। তো এইটা রয়েছে আমার দিদির মেয়ের জন্য, এইটা রয়েছে একটা টু পিসের সেট। এই দেখো, এই যে এরকম গলাটায় কাজ করা রয়েছে, আর এই হলো নিচের অংশটা, পুরো একদম গোল কাটের ঘের। তো এইবার শাড়ি নিয়ে নিয়ে আমি এই কারণে, এখন তো সেরকমভাবে কেউ শাড়ি পরে না, আর এগুলো সবাই ক্যারি করে চুড়িদার কুর্তিগুলো। আমি গোল কাটের নিয়েছি যেহেতু প্রেগনেন্ট রয়েছে, আর এবার যদি মনে করে পুজোয় এক আধ দিন একটু পরবে তো পরতেই পারবে। আর সেই সঙ্গে দেখো রয়েছে এই প্যান্টটা, কোমরে এরকম ইলাস্টিক দেওয়া, আর এই যে পায়ের দিকে রয়েছে এমন। তো এটা আমি নিয়েছি আমার দিদির মেয়ের জন্য। সাথে তো শাড়ি মোটামুটি সবাই দেবে, তো আমি একটু অন্যরকম নিলাম। এইটা হলো দিদির মেয়ের জন্য রয়েছে। আর আমার মায়ের জন্য আর মাসির জন্য দুটো জিনিস নিয়েছি, সে দুটোও চলো তোমাদের দেখাই। প্রত্যেক বছর মা মাসিকে জামদানি শাড়ি, তাঁতের শাড়ি, অন্যান্য রকম দামি দামি শাড়িগুলো দিই। আমার যেহেতু বাবা নেই আর মেসোও নেই, তো আমার মা মাসির একটা বয়সে এসে গেছে, তো ওরা সবসময় সব জায়গায় বেরোয় না, আর সবসময় ভালো শাড়ি পরেও না। তো সবসময় বাড়িতে পরার শাড়ি চেয়েছিল। তা আমি বাড়ি পরার শাড়ি দেবো কি না দেবো কি করবো বুঝতে পারছিলাম না। তারপরে দেখো এই শাড়িগুলো নিয়েছি, এই যে একদম এইখানে সাইডে পাড় রয়েছে আর কি, সিলভার পাড়, আর ভেতরটা এমন। এই একটা রয়েছে, কালারটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই একটা। তো ভেবেছিলাম যে পুজোর যে শপিং ব্লগ তোমাদের দেখাবো তার সঙ্গেই এগুলো দেখিয়ে দেবো, কিন্তু বাপের বাড়িতে তো আমি আর এর মধ্যে যেতে পারবো কিনা তার কোনো ঠিক নেই। মেয়ের পরীক্ষা চলছে, আজ আর পরীক্ষা নেই, আজকে একটা ভালো দিন পড়েছে, পরীক্ষাটা নেই বলে আমি এখন যেতে পারছি, না হলে কখন যেতাম তার কোনো ঠিক ছিল না। তো ভাবলাম যে একবারে মা মাসির এই জিনিসগুলো দিয়ে আসি। তো এই তো আমাদের আজকে এই কারণেই যাওয়া, সাধের অনুষ্ঠান প্লাস এইগুলো দিতে যাওয়া।
আর রেডি হয়েছি, দেখো আজকে একটা এরকম শাড়ি পরেছি, তাড়াহুড়ো করে চটজলদি রেডি হয়েছি, তো ভাবলাম এই শাড়িটাই পরে নিই। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর এই জিনিসগুলো কেমন হয়েছে জানিও। আর এছাড়া তো মামাসিকে এমনি তোমার পুজো দেখার জন্য তো খরচা দেবই। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাব আমি আর আমার ছোট মেয়ে, আর এরপরে তোমাদের দাদা যাবে, বড় মেয়ে যাবে। বড় মেয়ে যাবে সামনেই পুজো, নেলস করাতে। ও যদিও নিজেই নেলস করতে পারে, কিন্তু যেহেতু মানে নিজের হাতে ডান হাতে তো করতে পারবে না, তাই দু হাতে করার জন্য ও একজনের কাছে যাচ্ছে, আর আমরা চলে যাব বাপের বাড়িতে, আর ও ওখান থেকে আমাদের পরে জয়েন করে নেবে। অনেকটা বেলা হয়েছে জানো তো, এখন এখন বারোটার কাছাকাছি বেজে গেছে, কি বারোটার বেশি হয়তো বেজে গেছে, আমি ঘড়িটা দেখিনি। তো আমার এত দেরি হতো না, মেয়ের টিউশনের জন্য আমার দেরি হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো তোমাদের জিনিসগুলো দেখালাম, ব্যাক করে নিলাম। এবারে আর দেরি করবো না, চুলটা একটু বেঁধে নিয়ে বেরিয়ে পড়বো। চলো
দেখো এরপরেই আমরা বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পরে বাস স্ট্যান্ডের থেকে বাস পেয়ে গেছিলাম। আমাদের এখান থেকে বাসে যেতে খুব বেশি সময় তো লাগবেই না, আর যেহেতু তোমাদের দাদা যাচ্ছে না, আমি এখন যাচ্ছি, ও যাবে দুপুরবেলায়, সেই জন্য বাসে আসাটাই বেশি ভালো মনে করলাম। ট্রেনে যাতায়াত করা যায়, কিন্তু ওখানে আবার আমাদের ওখান থেকে ট্রেন ধরবো, তারপরে আবার রানাঘাটে এসে ট্রেন চেঞ্জ করতে হবে, সেই জন্য ওই সব ঝামেলায় আর না গিয়ে বাসে যাওয়াটাই একদম ঠিকঠাক মনে করলাম। আমাদের ওপাশ থেকে এই আমাদের গ্রামের দিকটায় আসতেই দেখো একদম সামনেই একটা পুজো প্যান্ডেল রয়েছে, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলে এসেছি বাড়িতে, আসার পরে দেখছি রান্না বান্না প্রায় সব কমপ্লিটের কাছাকাছি, একদম সবশেষে এখন চলছে মাছের ঝোল।
আমরা চলে এসেছি, এই যে রান্না বান্না হচ্ছে এখানে, দিদি রান্না করছে। মাছের মুড়ো দিয়ে কি মাছের ঝোল হচ্ছে এটা?
হ্যাঁ।
বড় মুড়ো তাই দিয়ে দিয়েছিস না?
হ্যাঁ।
বড় মুড়ো রান্না হচ্ছে, এই যে ঝোলের মধ্যে মুড়ো ফুটছে। এখন তো অনেক বেলা, আমরা আস্তে আস্তে প্রায় কটা বাজে এখন? একটা বাজিয়ে দিয়েছি মনে হয়, একটা বাইশ, মানে দেড়টাই বেজে গেছে।
একটা বাইশ।
সকাল সকাল আসার চেষ্টা করলেও কিছু করার থাকে না মেয়েদের পড়াশোনার জন্যে। যাই হোক, এই সবে এসে পৌঁছালাম। আর কেন এসেছি না এসেছি তোমাদের তো একটুখানি বলেছি, পর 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 সবই শেয়ার করবো, দেখতে থেকো। আর ওই যে আমার দিদিও চলে এসেছে, তোমাদের তো দেখানো হয়নি। ও তো তুই সেজে গুজে এসেছিস, আমি তো দেখিনি।
তুমি সাজনি?
স্যালাডের কাজ করছে। না আমি সাজিনি, আমি সেজেছি বলো, আমি লিপস্টিক দিয়েছি, সাজিনি না।
কমানো আছে না? কমিয়েছি
আমি ভুরু এঁকেছি না, আমি খুব হাই মেকআপ করেছি না কিছু, শুধু লিপস্টিক দিয়েছি। আর এগুলো তো আমি যেখানেই যাই আমার এগুলো সঙ্গী, এগুলো পরবোই ব্যাস।
তাহলে তো দিদি বলিনি তো কি বলেছি আমি? আমি বলেছি এটা তো তোর তোর দিদি।
মা কই? ও মা,
পুজো গেছে, পুজো দিচ্ছে।
মা কই?
হয় না?
সবাই এদিকে ব্যস্ত আর আমার মা ওদিকে পুজো করছে। চলো তোমাদের দেখাই। এই যে আমার মা পুরো তিলক কেটে সাধু হয়ে গেছে, পুজো করার সময় তো এরকমই করে। আর এই যে ঠাকুর পুজো হয়ে গেছে তো।
হুম
কত ফুল দেখো, আমাদের গাছের জবা সব,
হুম আরো দিয়েছে সোনা শাশুড়িকে।
দেখো সব আমাদের বাড়ির গাছের জবা ফুল। তোমাদের তো সেভাবে কোনোদিন আমাদের পুরো বাড়ি ঘর কিছুই দেখানো হয় না। এইটা হলো আমাদের বাড়ির আর একটা ঘর। এখানে আমার দিদির ঘর, আমার দিদি থাকে। যে মা পুজো করছে। আর এই যে এপাশে লাইটটা একটু জ্বালিয়ে তোমাদের দেখায়, দাঁড়াও। মা লাইটের সুইচ কোনটা মা? এই যে, এই যে আমাদের আর একটা বড় বারান্দা, ঘরই বলা যায় এইটা।
যেখানে যেখানে গিয়ে দাঁড়াচ্ছে বসছে সেখানে আর কিছু করার নেই।
আর এই পাশে রয়েছে মায়ের ঘর, মায়ের ঘরটা তো তোমরা চেনো। এই পাশে আমাদের পায়খানা বাথরুম, আর এই পাশে রয়েছে একটা সাইকেল রাখার জায়গা, এই যে এখানে সাইকেল থাকে। আর এই পাশে রয়েছে দেখো আর একটা রান্নাঘর।
ভালো হয় যতক্ষণ
এখান দিয়ে বেরিয়ে এই যে মায়ের বারান্দা, এই দেখো।
শুধু ইয়ে দেয়।
চলো আজকের ভিডিওতে মোটামুটি তোমাদের আমাদের বাড়ির সবটাই শেয়ার করে দিলাম। এই যে মায়ের ঘর।
না রে, অত সস্তা না।
আজ অনেকগুলো দিন পরে এতদিনে তোমাদের সঙ্গে আমি আমাদের বাড়ির একটা ছোট্ট মতো হোম ট্যুর দিয়ে দিলাম। বাপের বাড়িতে আসা যাওয়া তো অনেক দিনই হয়, প্রায়ই আসি, কিন্তু সেইভাবে সময় করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। ইউটিউবের সঙ্গে আমি যুক্ত আছি এক বছর তো কমপ্লিট করে গেছে, এতদিনে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো ওইদিকে আমরা সকালবেলায় এসেছিলাম যখন, মেয়েকে বাড়ি থেকে একটু খাইয়ে এনেছিলাম, নিজে তো কিছু খেয়েছিলাম না, তাই মা একটু সিঙ্গারা আর একটু নিমকির ব্যবস্থা করেছিল, সেটা খাওয়ার পরেই দেখো চলে এসেছি ঘরে। দিদির মেয়ের তো আজ সাত, তো ওকেই একটু ছোট্ট মোটো করে একটা খোপা করে দিলাম আর একটু সাজিয়ে দিচ্ছি। আজ আমি আসতে অনেকটাই দেরি করে ফেলেছি, তাই এখন ঘরে যা যা আছে তাই দিয়েই একটু সাধারণভাবে সাজিয়ে দিচ্ছি। সাজানোটা দেখো প্রায় কমপ্লিটের কাছাকাছি, এবার একটু চুলে ফুল দিলেই ব্যাস কমপ্লিট।
মুন্সি,
হ্যাঁ ভাই, ফোন কর, ফোন করো।
এই দেখো
তোমার ছেলে
আমাদের মধ্যে সাধে এইগুলো পড়াতে হয়,
ওই গেছে।
যদিও এগুলো সবার মধ্যেই সাধে পড়ায়, তো এটাই এখন পড়াবো।
এখন করতে হবে না, দাঁড়াস না, দাঁড়াস না, দেখবি না কেন?
আরে
ব্লুটুথ তো অফ করবো, কিচ্ছু করতে হবে না, তুই রেখে দে, যা আর ওখান থেকে সুইচ বন্ধ করতে হবে।
দেখি উঠে দাঁড়া উঁচু।
হ্যাঁ, এবার ওই এবার ওই বিনা সাজে।
আর একটা আক্কেল, একটা না অর্ধেকটা আমার পুরোটা
সাজানো কমপ্লিট।
এবার মালাটা প্রচুর
এইবার শুধু ফুলের মালাটা দিলে পরে আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর বেলা তো অনেক হয়েছে, বাড়ির পাশে সবাই এসে বসে গেছে, ওকে ভাতটা দিতে হবে। তো আমাদের একটা নিয়ম আছে, সকালবেলা পঞ্চগব্য খাওয়ানো হয়, ওটা একটা টাইমের মধ্যে হয়ে গেছে, ওটাই তো মেন জিনিস। এখন শুধু ফুলের মালাটা দিলে ব্যাস হয়ে যাবে।
মালা আনতে গেছে?
হ্যাঁ, মালা কুঞ্চু করে দিলাম, চলো।
সমস্ত কাজ কমপ্লিট করার পরে একদম সবশেষের কাজ হলো এইটা। যা যা আজকে খাবার রান্নাবান্না হয়েছিল সবই বাড়িতেই রান্না হয়েছিল, আর এই প্রত্যেকটা রান্নাই আমার দিদি করেছিল। দিদি নিজে হাতে রান্না করে সমস্তটা বাটিতে বাটিতে তুলে দিয়েছে দেখো, আর আমি সবটা একটু সাজিয়ে দিচ্ছি। আর ঘরে কিছু গাঁদা ফুল রাখা ছিল জানো তো, ভাবলাম একটু ডেকোরেশন করলে যদি দেখতে ভালো লাগে, তাই ঝটপট একটু ডেকোরেশন করে দিচ্ছি। আর ওইদিকে দিদির হাতে রয়েছে ফুলের মালাটা, চলো ওটাকে এবার একটু লাগিয়ে দিই। সুন্দর করে ফুলের মালাটা দেখো লাগিয়ে দিয়েছি খোপার মধ্যে, আর দেখতে বেশ সুন্দর লাগছে। সাধের অনুষ্ঠান মানেই তো সব আমরা মেয়ে মানুষেরা। তো দেখো দুপুরবেলায় সাজগোজ এদিকে আমি করাচ্ছিলাম, আর এদিকে কিন্তু আমাদের পাড়ার সবাই মোটামুটি এসে হাজির। এখন দুপুরবেলায় দিদির মেয়েকে বসিয়ে দিয়ে ভাত দেওয়ার পালা, এদিকে ভাত দেওয়া হয়ে গেলে পরে তারপরে আশীর্বাদ, তারপরে দুপুরবেলায় যারা নিমন্ত্রিত আছে তাদের খাওয়া দাওয়া। খুবই সাধারণ, খুবই সিম্পলভাবে আয়োজন করা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর সবাই পাড়ার চলেও এসেছে, এখন করা হবে আশীর্বাদ। চলো তাহলে আশীর্বাদ করাটা দেখে নিই।
বলুর পাতা হয়তো
বলি আর
গোলু কই রে? হ্যাঁ ধরো, পাঁচ পাঁচ।
একদম সবার প্রথমে আমার দিদি আশীর্বাদ করলো, তোমরা তো দেখতেই পেলে। আর এরপরে আমি করে নিচ্ছি আশীর্বাদ। আর গ্রামের দিকের নিয়মকানুন আর টাউনের দিকের নিয়মকানুন আমার মনে হয় না কোনো রকম আলাদা। তো এই সব কাজে পাঁচজন এও স্ত্রী আর কি আশীর্বাদ করে, সেই জায়গায় সাতজন হতে পারে, নজন হতে পারে। তো অনেকটা যেহেতু বেলা হয়ে গেছিলো, দিদি প্রথমে একাই আশীর্বাদ করে নিল। আর আমি যখন আশীর্বাদ করছিলাম আমাদের পাড়ার দিদি বৌদি যারা আছে সবাই আমাকে ছুঁয়েছিল। আশীর্বাদ কমপ্লিট করা হয়ে গেছে, ওদিকে দিদির মেয়েও খেতে বসে গেছে, আর বাইরের দিকেও সবাই খেতে বসে গেছে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো দিদির মেয়ের জন্য যা যা রান্না করা হয়েছিল সবই তো মোটামুটি দেওয়া হয়েছে, আর ও খুব খুশি মনে বসেও পড়েছিল। আর সাধের দিনে তো সকালবেলায় তোমরা জানোই খাওয়া থাকে না, তাই ও ওদিকে খাচ্ছে। আর এদিকে আমি চলে এলাম মেনু যা যা আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে।
ভাজার ছিল অনেক রকম, সেই সঙ্গে ছিল ডাল, আলু পটলের চিংড়ি, কাতলা মাছের ঝোল, আর ডালটা ছিল কিন্তু মাছের মাথা দিয়ে। এই দেখো আলু পটল চিংড়ি। আর সেই সঙ্গে তো রয়েছে তোমার papad, মিষ্টি, সব রকম স্যালাড ছিল। আর এছাড়াও ছিল payesh, যেটা স্বাদের একদম মেন জিনিস। পায়েসটা তো একদম স্বাদে দিতেই হয়। তো আর এই দেখো কত বড় একটা গামলায় ভাত। তো এলোমেলোভাবে তোমাদের সব কিছুই দেখাচ্ছিলাম, তাই এলোমেলোভাবে বলছিলামও। আজকের মেনু যা যা ছিল মোটামুটি সবই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো এবারে ওইদিকে ঘরের দিকে যাই। আমাদের গ্রামের দিকে নিয়ম আছে, যার স্বাদ হয় তাকে দুটো তিনটে বাচ্চা নিয়ে খেতে বসতে হয়। তো ছোট ছোট বাচ্চা যারা এসেছিল দেখো প্রত্যেকেই এখানে কিন্তু তাদের মায়েদের সঙ্গে টেবিল চেয়ারে বসে পড়েছিল। আর আমার দিদির নাতিটাও সেই সঙ্গে কিন্তু আজ এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল। তাই আমার মেয়ে আর দিদির ছোট মেয়ে দিদির বড় মেয়ের সঙ্গে বসে পড়েছিল এখানে খেতে। বেশ বড় একটা মাছের মুড়ো আমার দিদি রান্না করেছিল, সেই মুড়োটাই দিদির মেয়ে এখানে খাচ্ছিল। যদিও অবশেষে মুড়োটাও পুরো খেয়েছিল না, ওদের ভাই বোনেরাই সবাই মিলেমিশে খেয়েছিল। আমি এখানটায় ছিলাম, ভাবলাম ভিডিওটা তুলে রেখে দিই, আর ইউটিউবে যতদিন আমার ভিডিওটা থাকবে ততদিন স্মৃতিগুলো সব নতুন করে দেখতে পারবো। তাই এখানে বসে একটু ভিডিও করে নিলাম। এখন বসছে সব বাড়ির, তোমাদের দাদা এখনও এসে পৌঁছায়নি, ও এলে আমি বসবো। আর এই যে আমাদের বাড়ির সবাই এখন বসবে।
আমি এটাই বসলেই তো হয়ে
ও আসবে, বিষ্ণুপুরে রয়েছে বললো।
তুই বসবি?
এটা ঢুকবি আমার কাছে আসবি না? আমি এখানে ভাই বোন সব একসাথে খা। ভাই বোন একদিকে বসো।
এই নিমন্ত্রণ বাড়িতে মা খাইয়ে দেবে কেন, তুই খা। দেখো সবাই বসে পড়েছে খেতে। আমি ওয়েট করছি তোমাদের দাদার জন্য, দেখি কখন আসে। প্রায় কাছাকাছি চলে এসছে, আর হয়তো দশ মিনিট টাইম লাগবে। তো ওরা আসলে পরে আমার দিদি এখনো বাকি আছে, জামাইবাবু, এই মামা, তারপরে আমাদের বিয়াই সবাই বাকি রয়েছে, সবাই একসঙ্গে বসবো। ওয়েট করি, এক্ষুনি চলে আসবে। আর পাঁচ মিনিট আগে আসলে একসঙ্গে বসতে পারতাম। এই পাঁচ মিনিট হলো সবাই বসেছে। ওটাই কি আছে? ও এই দেখো, এটার মধ্যে আর একটা শাড়ি রয়েছে, আমি যেগুলো এনেছিলামই ওটারই আর একটা সেম।
লম্বা লম্বাই লম্বাই।
মাসি এখনো আসেইনি, ঠিকই বলেছিস না, ঠিকই আছে। এই খাবার দাবার কেমন হয়েছে তোমরা বলো?
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে?
আমি হ্যাঁ এখন এখন পটল চিংড়ি।
আমি পটল চিংড়ির সেন্টই পাচ্ছি। আর এখানে যাচ্ছে paneer. পনিরটা তোমাদের দেখানো হয়েছিল না। হুম, দাও
এই তোরা খাবি? আজকে খেতে অনেক
পটল, দাও একটুখানি পটল। তুমি উল্টো দিক দিয়ে দিতে পারবে আমাকে?
একটা দাও।
সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, ঠিক আছে, ভালো
তোকে দেবো, তোকে দেবো।
এই যে মা খাইয়ে দিল পটল চিংড়ি দিয়ে, সবাই খাচ্ছে, আমি পরে খাবো সেই জন্য।
খাইনি, খিদে পেয়েছে। আমি ওর ভাত
এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে চারটের একটু বেশি বেশি, একদম সব শেষের ব্যাচ চলছে। বেলা তো গড়িয়েই গেছে। ওই পাশে দেখো আমাদের বিয়াই বিয়ান বসেছে, আর এই পাশে আমরা সবাই। এখনও জানো তো আমার দিদির খাওয়া হয়নি, বাড়ির সবাইকে খেতে দেওয়ার পরে দিদি শেষে বসবে, আর আমাদের মধ্যে থেকেই কেউ একজন গিয়ে আবার দিদিকে খেতে দেবে।
কি মাছ খাবি?
বাড়ির মধ্যে সবাই মিলে এভাবেই আর কি আমাদের কাজকর্ম সব করা হয়।
তোর যা পছন্দ দিয়ে দিবি।
একটু ভিডিও করে ছবি।
দেখো আমার সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, এখন সবশেষে মাছের ঝোল চলছে। আর আমি নিয়েছি যে লেজা, দেখো কত বড়। আর কি বাকি আছে? দি chatni, মিষ্টি, papad. আর আমরা খেতে বসেছি, payesh বাকি আছে।
payesh.
আর আমরা খেতে বসেছি তোমাদের দাদা, আমি, আমার বড় জামাইবাবু, আমাদের এক মামা, আর ওদিকে আমাদের বিয়াই খাচ্ছে। এখন আমার দিদি বাকি আছে, লাস্টে খাবে। ও বিয়াই এইখানে, এই যে বিয়াইয়ের পাশে বসা।
ওই যে মুটের মধ্যে বল।
বিআই কোর্স কমপ্লিট করে নিয়েছে,
তোমার ঝোল দেবো?
চলো আর দেরি করবো না, এমনি সন্ধ্যা লেগে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিই।
বাড়ি যেতে হবে।
আচ্ছা, আজকে রান্না বান্না কিরকম হয়েছে?
আমি ভালো হয়েছে।
হয়েছে ভালো? তার মধ্যে ওই দেখ,
আর একজন খাচ্ছে, এনার জন্যই আজকে আমার দেরি হয়েছে।
কি শুনতো ডালটা ভালো হয়েছে বলো?
এই
আমার আমার পটল
এক নম্বর যে রান্না করতে যে কটা করছিলাম এক নম্বর এটা
না, আমার পটল চিংড়িও ভালো লেগেছে।
না, এগুলো এগুলোর মধ্যে এক নম্বর ডাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এর মধ্যে paneer রান্না করেছি, আলাদা ডালও করেছি আর একটা।
আমার বিয়েতে ওনারে রাঁধুনি বানাবা, বুঝলে?
নিরামিষ ডাল।
ও হ্যাঁ, ওটার জন্য
তোমার বিয়েতে? আচ্ছা, এই বলছি ওর বিয়েতে তুই রাঁধুনি হবি, তাই বলছে।
না, আমি বিয়েতে রাঁধুনি হতে পারবো না। পরের জন্ম যদি বলো তাও হওয়া যায়, এ জন্মে তো হবই না।
এই জন্যই,
আমি এ জন্মে কোনো মতে হতে পারবো না।
কারণ আমি তো থাকবো না।
ওই জন্যই তো বলছি, এই জন্য আমি হতে পারবো না।
চলো খাও। জামাই বলে স্পেশাল, দেখো দু পিস মাছ আমাকে বলেছিল, যদিও আমি নিইনি। চলো খাওয়া দাওয়াটা করি।
তোমাকে আর পিস দেবো মাছ? কি
আমরা গ্রামের দিকে সবাই জানোই তো খাওয়া দাওয়ার পরে একসঙ্গে সবাই গোল মিটিং করে গল্প করতে বসি। তো সন্ধ্যার দিকে তেমনটাই চলছিল, সবাই মিলে আর কি বসে গল্প করছিলাম। তো দিদির মেয়ে গিফটে কী কী পেয়েছে সেগুলোও খোলা হচ্ছিল, পরপর দেখা হচ্ছিল, এই নিয়ে হাসাহাসি হচ্ছিল, কে কি করবে, কে কি পরবে, ছোট তোয়ালে পাওয়া হয়েছে সেটাকে দিয়ে বেবিকে ধরা হবে, এই সব গোল মিটিং আলোচনা চলছে আর সবাই মিলে চলছে বড় একটা আড্ডা। আর আমাদের তো বাড়িতে যাওয়ারও সময় হয়ে যাচ্ছে, কাল যেহেতু মেয়ের পরীক্ষা আছে বাড়িতে যাব, তো ভাবলাম এই সময় এই সুযোগটা ছাড়বো না, সবাই মিলে এরকম একসঙ্গে অনেকদিন পরে হওয়া গেছে, সবাই মিলে গল্প করছি। আজকে দিদির মেয়ে গিফটে যা যা পেয়েছিল সবই ওর পছন্দ ছিল। তার মধ্যে থেকে দেখো এখন যে ড্রেসটা খোলা হয়েছে, এই ড্রেসটাই তোমাদের তো আমি সকালে দেখিয়েছিলাম, এই ড্রেসটাই আজ আমি ওর জন্য নিয়ে এসেছিলাম। পরবর্তীতে দেখো এই যে আর একটা কুর্তি বার করে নিয়েছে, এই যে লাস্টে একটা নাইটি বার করছে, পরপর পরপর সব বার করা হচ্ছে, প্রত্যেকটা জিনিসই ছিল খুবই পছন্দসই।
এরপরে দেখো সমস্ত জিনিসপত্র আমাদের দেখা হয়েছে, বড় একটা আড্ডাও অলরেডি হয়ে গেছে। দুপুরবেলার দিকেই আমাদের একটা নিয়ম থাকে, যেটা দুপুরেও করলে হয়, পরবর্তীতে করলেও হয়। আজ আমাদের দুপুরবেলায় যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো ওকে খেতে দিতে, তাই ওই নিয়মটা এখন করা হচ্ছে। এই নিয়মটা তো তোমরা মোটামুটি সবাই জানো যে এরকম একটা রিচুয়াল থাকে। তো আমার দিদির মেয়ে কী তুলেছে সেটা তো তোমাদের দেখিয়েই দিলাম। তো এটা নিয়ে হাসাহাসি হচ্ছে ভীষণ, তার কারণ আমার দিদির মেয়ের এর আগেই একটা ছেলে আছে। তো আমরা সবাই মিলে চাইছিলাম যে পরবর্তীতে যেন একটা মেয়ে হয়। তো এগুলো তো সামান্য একটা নিয়ম রক্ষা, যেটা তোলা হয়েছে দিদির মেয়ে ওর শাশুড়ি মায়ের আঁচলে তুলে দিল, আর শাশুড়ি মা সেটা এখন নিয়ে যাবে সযত্নে কোলে করে। তো এইদিকে নিয়ম রক্ষা তো এইভাবে আমাদের পালন করা হলো, আর তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম।
দেখো প্রত্যেকবারের মতো এবারও যাওয়ার টাইম হয়ে গেছে, আমি দিদির সঙ্গে যাব। তোমাদের দাদা মেয়ে আগে আগে চলে গেল, আমি আমার দিদি আর মাসি একসঙ্গে বেরোবো। তো সবাইকে এখন টাটা বলবো, বলে বেরিয়ে যাব। দেখো আমাদের বাড়ি এমনিতেও ফাঁকা, সবাই মোটামুটি চলে গেছে, এখন আমরা বেরোবো।